This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, কাশ্মীরে যে নৃশংস জঙ্গি হামলা হয়েছে এবং তার সঙ্গে যে পাকিস্তান ওতপ্রোতভাবে জড়িত সেটা আমরা সকলেই জানি। এবং এই জঙ্গি হামলাতে আমরা যেমন ভারতীয়দেরকে হারিয়েছি, সঙ্গে সঙ্গে আমাদের যে প্রাণপ্রিয় সেনা জওয়ান ঝন্টু আলী, তাকেও পর্যন্ত আমরা হারিয়েছি, আমাদের পশ্চিমবাংলার বাসিন্দা। তো মানে তার পরিবার এবং তার প্রতি আমরা কৃতজ্ঞ সারা জীবন থাকবো। একশো বিয়াল্লিশ কোটি ভারতবাসী আমরা তার প্রতি কৃতজ্ঞ থাকবো এবং তার পরিবারের প্রতি কৃতজ্ঞ থাকবো। এই বীর জওয়ান যোদ্ধা, তার কথা আমরা কখনো ভুলিনি, ভুলবো না। তেমনি বন্ধুরা, আমাদের আরেকজন সেনা জওয়ান যে যার বাড়ি হুগলির ধনিয়াখালী বাগনান গ্রামের আর কি, তার নাম হচ্ছে গৌরব মুখোপাধ্যায়। এবং তার বাড়িতে মানে হুমকি চিঠি আটকে বা টাঙিয়ে দেওয়া হয়েছে যে কাশ্মীরের ক্ষেত্রে বলা হচ্ছে যে সেখানে থেকে বাড়িকে রক্ষা করতে পারবে না, তার বাড়ির উপরে আক্রমণ করা হবে। আর আর কি সেটা তো রয়েছে, এবং তাকে বলা হচ্ছে কাশ্মীরকে রক্ষা করতে পারবে না। এই ধরনের মানে প্রাণনাশক হুমকি দেওয়া হয়েছে। তার বাড়ির লোকজন সেখানে বাগনান থানায় সম্ভবত সেখানে একটা জিডি করেছে বা কেস করেছে, তো পুলিশ তদন্ত শুরু করেছে উচ্চপদস্থ আধিকারিকরা। তো এবার একটা কথা বন্ধুরা বলবো, শুধুমাত্র উচ্চপদস্থ আধিকারিকরা তদন্ত করলে হবে না। আমি সবাইকে অনুরোধ করব, সেই বাগনান তথা শুধু সারা পশ্চিমবঙ্গের সমস্ত ওয়েস্ট পশ্চিমবাংলাবাসীকে সবাই মিলে আমাদের এই মানে সেনাবাহিনীর পাশে দাঁড়ান, তার পরিবারের পাশে দাঁড়ান। যারা এই ধরনের হুমকি দিচ্ছে তাদেরকে আমরা বুঝিয়ে দিই যে আমরা আমরা পশ্চিমবাংলার দশ কোটি মানুষ কিন্তু আমাদের এই সেনা জওয়ানের সঙ্গে রয়েছি। তোমরা যতই দুষ্কৃতী থাকো, যাই কিছু থাকো, যে যা জেহাদি লোকই থাকো, তোমাদের কিন্তু আমরা আমরা যে এক মানে ন কোটি দশ কোটি মানুষ পশ্চিমবাংলায় আসি, তারা এই আজকে আমাদের সেনাবাহিনীর সঙ্গে রয়েছি। তোমরা কিচ্ছু করতে পারবে না এবং তোমরা যতই যাই কিছু হোক তোমাদেরকে ডিটেন করাই হবে। আমাদের প্রশাসন তো রয়েছে, সঙ্গে আমরা দশ কোটি মানুষ তাদের সঙ্গে রয়েছি এবং আমাদের সেনাবাহিনীর সঙ্গে রয়েছি। তোমরা কতজন, তোমরা সংখ্যায় কত, এক হাজার, দু হাজার, তিন হাজার, কিন্তু পশ্চিমবাংলার দশ কোটি মানুষ কিন্তু আমরা আমাদের এই সেনাবাহিনীর সঙ্গে রয়েছি এবং আমাদের পুলিশ প্রশাসনের সঙ্গে রয়েছি। তো অর্থাৎ যারা এই ধরনের কাজ করছো তাদেরকে বলছি, এখনো পর্যন্ত তোমরা যে নগণ্যতা, তোমরা নগণ্যই থাকবে। তোমাদের কিন্তু যে পুলিশ প্রশাসন তো বের করবেই যে কোনো any how any circumstances সঙ্গে আমরা আট কোটি মানুষ এই পরিবার শহীদ, আমাদের যারা শহীদ হয়েছে তাদের সঙ্গে যেমন রয়েছি, তেমনি বর্তমানে আমাদের দেশের হয়ে বর্তমানে যারা কাজ করছে তাদের সঙ্গে আমরা থাকবো এবং তাদের পরিবারকে যারা হুমকি দিচ্ছে এবং তাদেরকে হুমকি দিচ্ছে তাদের সঙ্গে আমরা আট কোটি মানুষ রয়েছি বন্ধুরা। শুধুমাত্র মানে সোশ্যাল মিডিয়া এবং হোয়াটসঅ্যাপের মধ্যে নয় বন্ধুরা, সেখানকার যারা মানুষ রয়েছেন, গ্রামবাসী রয়েছেন, তাদেরকে বলবো সেই পরিবার এবং আমাদের যে গৌরব মুখোপাধ্যায়, আমাদের যে সৈন্য সৈন্য রয়েছে, আমাদের প্রাণপ্রিয় সৈন্য, তাদের সঙ্গে তাদের পরিবারের সঙ্গে থাকুন বন্ধুরা। এবং যারা এই ধরনের কাজ করছে, সাসপেক্টেড যারা রয়েছে, যদি আপনাদের কেউ মনে হয় এরকম দেশদ্রোহী অর্থাৎ দেশ বিরোধী স্লোগান থেকে শুরু করে যা যা সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে যেখানে যা কিছু দিচ্ছে, সবাইকে অনুরোধ করব আপনারা সোশ্যাল মিডিয়াতে মনোযোগ দিন এবং আশেপাশে যে যে সমস্ত মানুষকে যদি সাসপেক্টেড মনে হয় এবং যারা দেশদ্রোহী স্লোগান এবং দেশের বিরুদ্ধে কথাবার্তা বলছে তাদেরকে প্রশাসনের হাতে তুলে দিন। আর ছাড়ার সময় নেই বন্ধুরা। এইবার কিন্তু আমাদের যথোপযুক্ত, it is the high time for taking action. হুম এইটা যথোপযুক্ত সময় আসছে অ্যাকশন নেওয়ার। অ্যাকশন কি করে আমরা নেব? তাদেরকে আমরা ডিটেন করবো, ডিটেন করে আমাদের যে পুলিশ প্রশাসন রয়েছে সেই পুলিশ প্রশাসনের হাতে আমরা তুলে দেবো বন্ধুরা। এইটাই আমাদের করতে হবে। তাছাড়া এইভাবে যদি যারা দেশদ্রোহী স্লোগান দিচ্ছে এবং দেশের বিপক্ষে কথাবার্তা বলছে ভারতে খেয়ে, তাদেরকে যদি আমরা এভাবে ছেড়ে দিই, ওই ও হচ্ছে ওটা মানে সামান্য ব্যাপার, এইভাবে করলে হবে না। আজকে যে এইভাবে করলে কি হবে, কিন্তু এদের মধ্যে কোনো কিছু লুকিয়ে রয়েছে। এরা হয়তো মানে আতঙ্কবাদীদেরকে বা টেরোরিস্টদেরকে এরা কিন্তু টোটালি পুরো হেল্প করছে ভিতরে ভিতর দিয়ে। তাই আমরা পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের যেখানে যারা যারা আমাদের যারা ভাই বোনরা সবাই রয়েছে তাদের প্রত্যেকের ভারতবাসী হিসেবে কর্তব্য রয়েছে এই যারা দেশদ্রোহী এবং দেশ বিরোধী স্লোগান দিচ্ছে তাদেরকে তাদেরকে ডিটেন করুন, ডিটেন করে তাদেরকে লোকাল পুলিশের হাতে তুলে দিন বন্ধুরা। এটাই হবে যথাযুক্ত উপযুক্ত তাদেরকে শাস্তি দেওয়ার ব্যবস্থা। তো বন্ধুরা আজকে ভিডিওটা এটুকুনি, ভালো লাগলে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।